প্রভাব পড়েছে কুমিল্লার নিমসার সবজি আড়তে। দেশের অন্যান্য এলাকায় সবজি সরবরাহ করতে পারছে না চাষিরা। অন্যদিকে স্থানীয়ভাবে সবজি সংরক্ষণের ব্যবস্থা না থাকায় বিপাকে পড়েছেন তারা। Comilla প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
হাজারো ক্রেতা বিক্রেতার ভিড়ে মুখর থাকে যে Nimshar Bazar, সেই চিত্র পাল্টে যায় হরতালের দিনে।
এই হরতালের কারণে তো মাল ব্যবসায়ীরা বাজার হয় না, ব্যাপারী পত্র আইয়ে না।
ক্ষেত্রে আইন যে বাজার বেচে মানে খরচার পয়সা না, গাড়ি ভাড়া বা খাজনার পয়সা হয় না।
আমাদের মেলা টাকা লস হইতেছে, আমরা ব্যবসা উন্নত হতে না, শুধু লস হইতে আছে।
হরতালে পরিবহন ব্যবস্থার অভাবে দেশের অন্যান্য এলাকায় সরবরাহ কমে যাওয়ায় বাজারেই নষ্ট হয়ে যাচ্ছে অনেক সবজি।
গাড়ি চলে না, গাড়ি ব্যবসায়িকরা আইতে পারে না, বাজারে মাল বিক্রি হয় না, নষ্ট হয়ে যায়।
লক্ষ লক্ষ টাকা আপনার বিনিয়োগ করছে, এখানে তারা সর্বশান্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে আছে।
এ ব্যাপারে কৃষকদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
আমাদের যদি শরণাপন্ন হয় কোল্ড স্টোরেজের মালিক বা কৃষকরা, সেক্ষেত্রে যদি তারা আমাদের কাছে এই ব্যাপারে কোনো সমস্যা তুলে ধরে, আমরা তাদের কি পরামর্শ দেওয়া যায় বা আমরা কৃষি ডিপার্টমেন্ট থেকে বসে এটা আমরা ব্যবস্থা নেব।
দেশের রাজনৈতিক অস্থিরতার এই পরিস্থিতিতে অবিলম্বে সবজি সংরক্ষণের জন্য হিমাগার স্থাপনের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Maasranga news desk.
আগামী ২৫শে মে নওগাঁ।